আজকের ভিডিওটা একটু ইউনিক হবে, কারণ আজকের প্রথম পর্বে আপনাদের দেখাবো ট্রেনে করে সিলেট থেকে শ্রীমঙ্গল ভ্রমণ। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম guys, welcome back to another fresh new video. I hope আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা সিলেট থেকে শ্রীমঙ্গল যাচ্ছি, আর শ্রীমঙ্গলের ভ্রমণটা আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা স্টার্ট করতেছি তো দেখতে পারতেছেন আমার পিছনে পুরানা যেটা স্টেশন আছে আমাদের সিলেটের মধ্যে, ওই স্টেশন থেকে। আর আমরা টিকিট কাটলাম, একটু আগে টিকিট কাটলাম, আপনার 110 টাকা করে টিকিট নিছে। আমাদের সুবন চেয়ারে করে আজকের যাত্রাটা শুরু হবে। আর আজকে অনেক ভোরে সকালে ঘুম থেকে উঠে আমার বন্ধুকে আগে রিসিভ করতে গেছিলাম। তো বন্ধু বলে দাও কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যাত্রাটা এখন শুরু করে দেব। আমাদের ট্রেন আজকে 6টা 15-তে, তো বুঝতেই পারতেছেন খুব সকালে আমরা আজকে উঠে রওনা দিলাম। আর একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার ট্রাই করবেন, তো বুঝতে পারবেন আপনারা আমাদের শ্রীমঙ্গলের যাত্রাটা কেমন ছিল। আর আপনাদের মধ্যে অনেক অনেক ভিডিও এবং অনেক অনেক ক্লিপ শেয়ার করব, যেগুলো আপনারা মিস করবেন না। ভিডিওটা আমরা এখন শুরু করি।
আমাদের আজকের যাত্রার ট্রেনের নাম ছিল কালনী এক্সপ্রেস। 6টা 15-তে আমাদের যাত্রা শুরু হওয়ার কথা থাকলেও আরেকটি ট্রেন আসার অপেক্ষায় আমাদের কালনী এক্সপ্রেস ট্রেনটা 5 মিনিট লেট করে 6টা 20-এ রওনা হলো গন্তব্যের দিকে। আমরা আমাদের ট্রেনে উঠেই সিটগুলো মিলিয়ে হালকা বসে থেকেই লেগে পড়লাম ভিডিও মেক করতে। সিটে বসে এই ট্রেন ভ্রমণের ভিউগুলো সুন্দর করে নেওয়া যাবে না বিদায় আমরা এখন ট্রেনের দরজায় দাঁড়িয়ে আর এত সুন্দর ভিউগুলো দেখিয়ে সামনে এগিয়ে যাচ্ছে আমাদের কালনী এক্সপ্রেস।
আর গাইস, এই মুহূর্তে আমরা ফেঞ্চুগঞ্জ ক্রস করে সামনে এগিয়ে যাচ্ছি। আর এখন অনেক সুন্দর অনেক সুন্দর ভিউ দেখাবো আপনাদের, আপনারা ভিডিওটা দেখুন।
সিলেট ফেঞ্চুগঞ্জ ক্রস করে আমাদের ট্রেন সকাল 7টার দিকে থামলো মাইজগাঁও স্টেশনে।
আর এই মুহূর্তে আমাদের ট্রেন থামলো মাইজগাঁও স্টেশনে। এই স্টেশনে আমার প্রথম। এখন আমরা মাইজগাঁও স্টেশন ত্যাগ করে চলে যাচ্ছি সামনের দিকে।
আর গাইস, এই মুহূর্তে আমরা ক্রস করলাম বরমচাল স্টেশন। আর স্টেশনটা ক্রস করে সামনে এগিয়ে যাচ্ছি। আর ট্রেনের স্পিড তো দেখতে পাচ্ছেন, দেখেন ট্রেনের স্পিড প্রায় 70-80-র উপরে হবে, এরকম স্পিড।
স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি, আর তা উপভোগ করতে হলে ভ্রমণ করতে হবে সিলেট বিভাগে। এ অঞ্চলটি হাওর বাওর, পাহাড়, নদী, সবুজের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, যা ভ্রমণ পিপাসুদের কাছে স্বর্গের মতো। সিলেট জেলায় একা এই প্রথম আমার ফ্যামিলি ছাড়া ছিল ট্রেন ভ্রমণ। আসলে পাহাড় পর্বত দেখতে দেখতে অনেকটাই বোরিং, তাই এবারের ভ্রমণটা ছিল ভিন্ন এক অভিজ্ঞতা। যাওয়ার পথে বাংলার সেই শস্য শ্যামল সবুজ প্রকৃতি সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। ভ্রমণ যে এত সুন্দর হতে পারে তা এই ট্রেন ভ্রমণ না করলে বুঝতামই না। এ যেন এক অপরূপ বৃক্ষরাজ্য, সবকিছুর ফ্লেভারে ভরা। সিলেটে এমন আকর্ষণীয় সৌন্দর্য, জীববৈচিত্র্য, তারই মাঝ দিয়ে ঝকঝক শব্দে ছুটে চলছে ট্রেন। কি এক অপরূপ চিত্র। আর অন্যদিকে হচ্ছিল বৃষ্টি, যা ভ্রমণকে আরো মনোমুগ্ধকর করে দিয়েছিল। কিছুক্ষণ পর সূর্যিমামা হালকা মৃদু হেসে উঁকি দিচ্ছে আকাশে। পাখির ডাক, জঙ্গলের স্তব্ধতা বেশ মনোমুগ্ধকর।
আর আমরা এখন আছি কুলাউড়া জং স্টেশনে। কুলাউড়া জং স্টেশনের ভিউটা এখন আপনাদের দেখাবো। কুলাউড়া জংশন স্টেশনের ভিউটা দেখেন, কত সুন্দর। এর আগে এখানে আসা পড়েনি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি এই কুলাউড়া স্টেশনে। তো আমরা কুলাউড়া জংশন স্টেশন ক্রস করে সামনে এগিয়ে যাচ্ছি। আর এই মুহূর্তে আমরা টিলাগাঁও স্টেশন ক্রস করছি। এই যে দেখেন, welcome to Tilagaon. And welcome to Shamshernagar. আমরা এই মুহূর্তে আছি শমশেরনগর স্টেশনে। আপনাদেরকে যদি দেখাই একটু, কয়টা বাজে দেখো তো?
8টা 10।
8টা 10-এ প্রায় আমরা এসে পৌঁছালাম শমশেরনগর। আর আমরা এখন শমশেরনগরকে বিদায় দিয়ে আমাদের গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি। আর স্টেশনটা আপনার পড়েছে কমলগঞ্জ উপজেলায়, এরপরেই মেবি শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গলে গিয়ে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ভিউ।
আমরা শ্রীমঙ্গলে এরিয়াতে ঢুকলাম। আমার যদি ভুল না হয় তাহলে আমরা শ্রীমঙ্গলের এরিয়াতেই আছি। আর এই কথা বলতেছি কারণ এখন একটু পরে পরেই চা বাগান দেখা যাচ্ছে। আর এইসব ভিউ তো শ্রীমঙ্গলেই থাকার কথা। আমরা ইতিমধ্যে শ্রীমঙ্গলের এরিয়াতে ঢুকে গেলাম। And welcome to Sreemangal. আর আমরা ট্রেন থেকে নেমেই শ্রীমঙ্গলের স্টেশনে দাঁড়িয়ে এখন। অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের ট্রেন আমাদের ছেড়ে চলে যাবে। আর আমরা এই জায়গায় বসে থাকবো একবারে দুপুর 3টা পর্যন্ত, আরেকটা ট্রেনের আশায় আর কি। ওই ট্রেন দিয়ে আমরা আবার বাড়িতে ব্যাক করব। শ্রীমঙ্গলের রেলওয়ে থানা দেখেন। তো গাইস, ট্রেন আমাদের ছেড়ে চলে যাচ্ছে, অলরেডি চলেই গেছে। আর আমরা এখন আছি শ্রীমঙ্গল স্টেশনে। তো বন্ধু, কেমন লাগতেছে আজকে জার্নিটা, কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালা। এখন তো আমরা আরো কয় ঘন্টা, 9টা বাজে, 9টা বাজছে না, 8টা বাজে, আর 3টার সময় রওনা দিব
আমাদের বাড়িতে, তাই না?
পুরা 6 ঘন্টা।
আজকের প্রথম পর্বতে দেখালাম কিভাবে ট্রেনে করে সিলেট থেকে শ্রীমঙ্গলে আসলাম, আর দ্বিতীয় পর্বে দেখাবো বিনা টাকায় কিভাবে আমরা শ্রীমঙ্গল ভ্রমণ করি। হোপফুলি প্রথম পর্বের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share এবং ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে গাইজ পরের পর্বে, and wait for the next episode. এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।